মাথা নষ্ট করা অ্যাপ্লিকেশন। টাকা ছাড়া আপনি সম্পূর্ণ কথা বলুন ফ্রিতে, যে কোনো নাম্বারে, যে কোনো দেশ থেকে। আরও একটি ইন্টারেস্টিং বিষয় হলো, আপনি যাকে যতবারই কল দেন না কেন ততবারই কিন্তু ভিন্ন ভিন্ন নাম্বার শো করবে। অতএব আপনাকে কিন্তু কেউ ব্লক লিস্টেই ফেলাতে পারবে না। আপনার উপর কেউ অভিমান করে থাকলেও সে কিন্তু আপনাকে ব্ল্যাক লিস্টে ফেলাতে পারবে না। কিভাবে সেটআপটি চালু করবেন চলুন তা দেখে নেই।
এজন্য আমরা গুগল প্লে স্টোরে প্রবেশ করব এবং একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সার্চ বারে আমরা লিখব অ্যানি কল। এনি কল এই অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টল করব এবং ওপেন বাটনে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্ট বাটনে আমরা ক্লিক করব, অ্যালাউ বাটনে ক্লিক করতে হবে। দেন আবারও অ্যাকসেপ্ট বাটনে আমরা ক্লিক করব, দেন স্কিপ করতে হবে। এই অ্যাপ্লিকেশনটির একটি সুবিধা হলো আমরা নিজের নাম্বার গোপন রেখে কল দিতে পারবো এবং ফ্রিতে। অ্যাড শেষ হয়ে গেছে, আমরা কান্ট্রি সিলেক্ট করব। আমরা বাংলাদেশি নাম্বারে কল দিব, সেজন্য আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিব। এরপর আমরা নাম্বার উঠাবো। নাম্বার উঠা শেষ হলে আমরা এখান থেকে ফ্রিতে কল দিতে পারবো। এখানে কন্ট্যাক্টস নাম্বার আছে, কন্ট্যাক্টস নাম্বার দেখে আমরা সিলেক্ট করে কল দিতে পারবো এবং ক্রেডিটস আমরা কত মিনিট কথা বলতে পারবো আমরা এখান থেকে ক্রেডিটস অর্জন করতে পারবো। ক্রেডিটসে চাপ দিলে এখান থেকে আমরা ক্রেডিটস স্পেন্ড করতে পারবো এবং চেক ইন থেকে আমরা ক্রেডিটস অর্জন করতে পারবো এবং কাউকে আমরা ইনভাইট করে, ফ্রেন্ডসদেরকে ইনভাইট করেও আমরা ক্রেডিটস অর্জন করে কথা বলতে পারবো ফ্রিতে এবং ভিডিও দেখেও আমরা ক্রেডিটস অর্জন করতে পারবো। এই অ্যাপ্লিকেশনটি দারুণ একটি অ্যাপ্লিকেশন, আপনি ফ্রিতে কথা বলতে পারবেন যে কোনো দেশে, যে কোনো নাম্বারে এবং ফ্রিতে ক্রেডিটস অর্জন করে ফ্রিতে কথা বলতে পারবেন।